অতএব এই দুনিয়াতে কেউ থাকতে পারবো না, আমিও থাকতে পারবো না, আমার বাবাও থাকতে পারে নাই, আমার দাদাও থাকতে পারে নাই, আমার গোষ্ঠীর সবাই এক এক করে কবরের নিচে চলে গেছে, মাটির নিচে চলে গেছে। আমাকে ওই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, সেই চিন্তা আমার আপনার ভিতরে ঢুকাইতে হবে। সেই চিন্তা আপনার আমার ভিতরে ঢুকাইতে গিয়া আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানাইয়া দিছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, মরণ থেকে কেউ পালাইয়াও কোনো জায়গায় যাইতে পারবে না। মুসলমান ইমানদার ভাইরা আমার, এই মরণ কিন্তু সবার কাছে সমানভাবে আসবে না, মরণ সবার কাছে সমানভাবে আসবে না। এই মরণটা নেককার মানুষের কাছে এক সুরতে আসবে, আর বদকার মানুষের সামনে আর এক সুরতে আসবে। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। নেককার আল্লাহওয়ালা বান্দার মরণ একভাবে হবে, আর গুনাহগার বদকারের মরণ অন্য স্টাইলে হবে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, গুনাহগার বান্দার কেমনে মরণ হবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমনে তার জান কবজ করবে? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হইছে। কার সাথে? আজরাইলের সাথে সাক্ষাৎ হইছে ইব্রাহিম পয়গম্বরের। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই, ও ভাই আজরাইল, তুমি গুনাহগার বান্দার জানটা কেমনে কবজ করো আমাকে দেখাও। গুনাহগার মানুষের জানটা কেমনে কবজ করো সেটা আমাকে দেখাও। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর ইব্রাহিম, আপনি এই সুরত দেখিয়া বরদাস্ত করতে পারবেন না, আপনি ভয় পেয়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি সেই সুরতটা ধইরা আমাকে দেখান, আমি দেখতে চাই, আমি ভয় পাবো না।
তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, "ও ইব্রাহিম, চেহারাটা একটু অন্য দিকে ঘুরান।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা যখন অন্য দিকে ঘুরাইলেন, ঘুরানোর সঙ্গে সঙ্গে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার চেহারাটাকে পরিবর্তন করে নিলেন। যেই সুরত দিয়া একজন গুনাহগার বান্দার, যেই সুরত দিয়া একজন বদকার মানুষের রুহটা কবজ করে, সেই সুরতটা তিনি ধারণ করলেন। এবার পয়গম্বর ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, "ও ইব্রাহিম, এখন আমার দিকে তাকাও।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চেহারা ঘুরাইয়া পয়গম্বর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাইলেন, তাকাইয়া তিনি একবারে হতভম্ব হয়ে গেলেন। এমন হতভম্ব হইলেন, এমন আকৃতির মানুষ আর দুনিয়াতে কোনোদিন দেখেন নাই। চেহারা এমন ভয়ঙ্কর, সুরত এমন ভয়ঙ্কর, শরীরের রুমাগুলা খাড়া খাড়া হইয়া আছে, চোখ দিয়া নাক দিয়া আগুনের ফুলকি বাহির হইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আকৃতি দেখিয়া তিনি আর বরদাস্ত করতে পারেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হইয়া তিনি মাটির মধ্যে পড়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হুশ চলে গেছে। অনেক সময় যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুশ ফিরে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, "পয়গম্বর, কি অবস্থা, কেমন লাগলো?" তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন মানুষের, একজন পাপী বান্দার, গুনাহগার বান্দার আর কোনো যদি শাস্তিও না থাকে, তোমার এই সুরত, তোমার এই চেহারা